তর্পণ লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধঃপতিত হয়। ভজন তো শুনছি, গীতায় ভগবান কি বলছেন? আমরা বলেছি না অধঃপতন হয়, ঊর্ধ্বলোক আর নিম্নলোক বলেছি, আলোচনা করেছি সকালে। এখানে বলছে বর্ণ সংকার উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। আপনার কাছে যারা এই সংসারে যারা আত্মীয় বান্ধব রূপে দেহ রেখেছে, এরা কি নরকগামী হয়েছে? আপনার কি মনে হয়? কোনোদিন নয়। কেন? যদি হতো তাহলে বৈষ্ণব বৈষ্ণবেরা এসে গীতা ভাগবত পাঠ হরিনাম করতো না। তারপরে যদি হতো তাহলে এই বংশের কেউ বৈষ্ণব হতো না। এই বংশে দুজন দুজন সদ্গুরু আশ্রয় করে বৈষ্ণব। তাই আমি আর আপনি ভালোবাসি আর বিশ্বাস করি আর না করি, ভগবান গুরুদেব বৈষ্ণব জন শাস্ত্র ওদেরকে আশ্রয় দিয়ে দিয়েছে। নরকগামী হবে না, হয়নি। বংশে যদি একজন যদি শুদ্ধ সদ্গুরুর আশ্রয় করে বৈষ্ণব বা বৈষ্ণবী হতে পারে, একজন সাত পুরুষ উদ্ধার করবে সে, চোদ্দ পুরুষ নয়। কথা আছে, গল্প আছে। চোদ্দ পুরুষ কে উদ্ধার করবে? শুদ্ধ ভক্ত যে, যিনি সম্পূর্ণভাবে এই জড়জগতের আসক থেকে মুক্ত হতে পেরেছেন, যিনি ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত আছেন, যিনি নির্গুণ স্তরে অধিষ্ঠিত আছেন, তিনি চোদ্দ পুরুষ উদ্ধার করবেন। অলরেডি এরা সাত পুরুষ উদ্ধার করবেন। তো দেখুন দেখুন ছবি দেখিল, দেখালো না, দাদু দিদা ঠাকুমা ঠাকুরদা বাবা মা, এরা পাঁচ ভাই বোন আর আত্মীয় স্বজন যারা যেমন ভাবে জুড়ে আছে সবাই মিলে। কেন নরকগামী হয়নি? তার প্রমাণ ভগবান আবার বুঝিয়ে দিচ্ছে যে এই আত্মাগুলো সব ঊর্ধ্বলোক প্রাপ্ত হয়েছে, জনলোক, তপলোক, মহলোক, এইভাবে ঊর্ধ্বগতি হয়েছে। নিম্নলোকে গেলে এইরকম ভাবে বৈষ্ণবের আচরণ, বৈষ্ণবের সেবা হবে না। প্রভুপাদ বলছেন কর্মকাণ্ডের বিধি অনুসারে পিতৃপুরুষের আত্মাদের প্রতি পিণ্ডদান ও জল উৎসর্গ করা প্রয়োজন। সবাই শুনবেন, গীতায় আছে। আমরা সবাই করি না, পিতামাতা দেহ ত্যাগ করার পরে পিণ্ডদান করি কি করি তো? সবারই প্রয়োজন। এই উৎসর্গ সম্পন্ন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে। যে পিণ্ড দান করা হবে বা করা উচিত সেটা বিষ্ণুর উদ্দেশ্যে দান করতে হবে। কিন্তু আমাদের পূর্বপুরুষরা আগে আগে আমরা কি করেছি না, আমার বাবা মা কোনোদিন কাঁচা চাল খায়নি, না খেয়েছিল আমার বাবা মা। আমি প্রভুদের মুখে শুনেছি, আনন্দ কৃষ্ণ প্রভু আমার গুরু ভাই একদিন কাঁদছিল ভজন কুটিরে, বলছে আমার বাবা মা আমরা যা কষ্ট করেছি খেতে পাইনি, আমার মা না খাইয়ে আমার ভাইদের খাইয়ে ছোট। দেখুন।